আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। সকাল সকাল রেডি হয়ে গেছি বাবার বাড়ি যাওয়ার জন্য।
টাটা দাও।
এই তো আল্লাহর নাম নিয়ে আমরা রওনা দিয়ে যাচ্ছি। গতকালকে যাওয়া হয় নাই, আজকে এই যে যাচ্ছি আমরা। আমি সহ আমার বাচ্চারা সবাই অনেক খুশি।
যদি কোনো কিছু করে চোর হইল।
এটা হচ্ছে Barishal infra polytechnic polytechnic institute. আর এ পাশে হচ্ছে এই যে বিভাগীয় সদর দপ্তর বরিশাল, ডিআইজির কার্যালয়।
এটা হচ্ছে বরিশাল ক্যাডেট কলেজ। আপনাদের একটু দেখাই দিলাম। এই যে বরিশাল ক্যাডেট কলেজ, এখান থেকে আমাদের বাসায় যেতে লাগবে মিনিমাম দশ মিনিটও লাগে না। বিশাল বড় এরিয়া নিয়ে।
আর এই যে আমার দিকে দেখেন বড় বড় করে তাকায় আছে সিঙ্গারা আর সমোসা, এগুলো আমি নিয়ে গেছি। মানে এগুলো আসলে আমাদের বাজার ছিল। আর ওই যে অলরেডি চলে আসছি বাবার বাসায়। যে প্রথম দাঁড়িয়ে ছিল সে আমার এক চাচাতো ভাই, ও বোবা, কথা বলতে পারে না।
মামা ঘুমায়?
প্রায় আড়াই থেকে তিন মাস পরে আসছি, তো আমার ছোট ভাইও আসছে।
হামিম কোথায়? আব্বু এখানে? হামিম? ও আচ্ছা, বাবা।
উপরে যাবো, চলো।
আমি এটার মধ্যে উপরে কিছু আজোয়া খেজুর আছে, এটা
এই এখানে দিবি, এখানে তো
এইটা চকলেট আনছে আতিকার জন্য, এটা আজোয়া খেজুর আর এমনি এমনি খেজুর। এই আনছে সিঙ্গারা সমোসা। আমাকে
ওই যখন ওই ওই নামাইছে পোলারে ছাড়া খায় না। আর ওই গেঞ্জি আবার
মিষ্টি গরম না,
হুম,
গেঞ্জি আবার বারোশো টাকা বেতন বাড়ছে।
মিষ্টি পরেই তুমি এটা খাও। এটা বলতে আবার
হুম
কাজই খাই না অনেকদিন, কাজী ভাত কয় পদের ভর্তা দিচ্ছে আল্লাহ
কত দি বানাইছে বাবু,
মাবুদ। এখানে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় ছয় সাত আইটেম। দেখো তো এগুলো কি
দেখতে সুন্দর। আমি
আমাদের বাড়ির বড় কাকি আছে, সে আবার আমি আসছি শুনে এই যে কাজির ভাত দিল, তার সাথে মনে হয় এই কয়টা সাতটা আইটেমের ভর্তা, অনেক মজাদার ছিল।
গেরান বেরোয় গেছে কাজীর ভাতের। হুম, হাদিকা খাবে?
পচাই খায়।
না,
একটু রিভিউ দিচ্ছি। হুম, অনেক মজা হয়েছে। এটা কি ভর্তা বাবা? দাঁড়াও, খাবি তোরা? খালি একটা, এইটা মিষ্টি কুমড়া ভর্তা, এটা কলা ভর্তা, মরিচ ভর্তা।
বেগুন
হুম, অনেক মজা। এটা মরিচ ভর্তা, আমি একটু খাই। অনেক মজা, অনেক মজা।
এটা এটা অনেক মজা।
তোমরা খাও না, চামচটা নাও। তুমি চিপস আনছো? এটা আমার ভাই, চাকরি করে না, ছুটি থাকতে হবে না। তোমার চকলেট।
হামিম কই?
ওই যে আমার ভিডিও দেখতে ছড়া।
না না, আসার সময় ওই দেখো, ওই দেখো, আসার সময়
এই
কালকে দাও।
রান্না করি বললে ভালো হয় না।
আমার ভাইকে দেখাই দিলাম দর্শক। এখানে ইলিশ মাছ রান্না করে রাখছে। কি করো আম্মু?
মাছটা উঠে মুঠো মুরগি দেখো।
কাঁকরোল
হ্যাঁ, কাকুল আর চিংড়ি মাছ।
চিংড়ি মাছ দিয়ে না?
হুম, গরুর মাংস গরুর মাংস।
আমার ব্লগে ফার্স্ট আমার বাবার বাড়ি দেখাচ্ছি আপনাদের। আর এই পাশে আমাদের এক এই যে কি করো আল্লাহ, এটা কি? ও এই যে মুখচোয়া বাইলা না কি যেন বলে না, হ্যাঁ তুলার ডাটি মাছ।
ওই আশকুটতে কইছে ওই
এই যে আমাদের চুলা,
না রে
আর এটা হচ্ছে আমাদের এক খালার। বাহিরে যে পরিমাণ বৃষ্টি, ওই যে মোরগ পাতা।
আমি নামি
আমু না না পড়ে যাবা পড়ে যাবা। ইন্ডাকশনে কি দোষ আম্মু? ও হ্যাঁ,
রাত্রে খাবি। তোর মামার একটু বেশি খাওয়াইছি, আর তোর খাই রে তোরা খাও নাই দেখিয়া।
এটা তো লাউ তরকারি, আর এটা ওই যে মাছ। বাবা বাবা, সবাইকে একটা সালাম দাও তো, হাত দিয়ে না, মুখ থেকে বলতে হয়।
এই মুরগি ছিলাম কালকে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসলে
তো আসলে খাওয়ার যখন দুপুরে খাচ্ছিলাম তখন ভিডিও করার মানে করব চিন্তা করে রাখছি আগে থেকে, কিন্তু হঠাৎ করে মনে ছিল না।
বাবা।
সবাই খাওয়া দাওয়া করে দুপুরবেলা এই যে ওদের জানলা আটকায় দিচ্ছি, বাহিরে বৃষ্টি হচ্ছিল আর অনেক শব্দ ছিল, এই জন্য ওরা ঘুমাবে না দেখে জানলা আটকায় দিছিলাম। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।